Welcome to my another fantastic videos. শিক্ষার্থীদের মধ্যে একটি ভুল টেন্ডেন্সি কাজ করে, সেটি হচ্ছে বাক্যের ভিতরে হ্যাভ বা হ্যাজ থাকলেই বাক্যটি হয় present perfect tense. No, that's not correct. Okay, it may be correct in some cases, not in all cases. Let's understand it from the examples of the board. শিক্ষার্থীরা ভালো করে মনে রাখবা, সেটি হচ্ছে বাক্যের ভিতরে হ্যাভ বা হ্যাজ থাকার অর্থই কিন্তু বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট নয়। ওকে, দেখতে হবে হ্যাভ বা হ্যাজের পরবর্তী শব্দ কি আছে, অর্থাৎ সেটি কি নাউন আছে নাকি ভার্ব আছে। ওকে, কারণ বাক্যের ভিতরে হ্যাভ বা হ্যাজ এর পরবর্তী শব্দ যদি হয় নাউন, তাহলে কিন্তু বাক্যটি হবে simple present tense, I mean present indefinite tense. Okay, for example, look at the first sentence here. In my sentence I have used here has. Okay, এবং এই হ্যাজের পরবর্তীতে ব্যবহৃত শব্দ হচ্ছে friends, I mean it's a noun. তাহলে হ্যাভ বা হ্যাজের পরে সিম্পল প্রেজেন্ট টেন্স হবে কখন? নাউন থাকবে যখন। But what about verb? Let's understand it from another example. Okay, have has যখন বাক্যের ভিতরে থাকবে তখন এর পরবর্তী শব্দটি যদি হয় verb in V3, only then বাক্যটি হবে present perfect tense. Okay, look at the second example here. I have used here have, and after the word have we have got here verb in V3. So what does it mean? এই ধরনের কনটেক্সট থাকলে শুধুমাত্র বাক্যটি হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। সো শিক্ষার্থীরা, ইন ব্রিফ বিষয়টি আমরা এভাবে মনে রাখবো, সেটি হচ্ছে হ্যাভ বা হ্যাজের পরে সিম্পল প্রেজেন্ট টেন্স হবে কখন? নাউন থাকবে যখন। At the same time have বা হ্যাজের পরে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে কখন? ভার্বের V3 থাকবে যখন। আশা করি আজকের পর থেকে হ্যাভ বা হ্যাজের পরে কখন আমরা বলবো সিম্পল প্রেজেন্ট এবং হ্যাভ বা হ্যাজের পরে কখন বলবো বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এই বিষয়কে নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। Okay, that's all for today. ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই মন্তব্য করে জানাবে। At the same time, if you find my video beneficial, then don't miss to like, comment and share. All the best.